চারপাশে প্রচুর মানুষের সাথে দেখা হবে, অনেক ভিড় ঠেলে এগোতে হবে, অনেক রকম কথা কানে আসবে। শুধু আপনাকে যেটা করতে হবে সেটা হলো ইগনোর। জীবনে কিছু মানুষ আবর্জনা ছড়াতে আসবে, তাদেরকে আগাছার মতো উপড়ে ফেলে দিতে হবে। লাইফ আপনার, বাউন্ডারিও আপনাকেই সেট করতে হবে। নেগেটিভিটি যেখানে দেখবেন সাথে সাথে সেখান থেকে দূরে সরিয়ে নেবেন নিজেকে। শুনতে খারাপ লাগলেও আপনার কাছের অনেক মানুষ আপনাকে খারাপ দেখতে চায়। তারা চায় সহানুভূতি নামক মলমের তলে একটু কাটা ঘায়ে নুন ছেটাতে। আপনি সহজে সেই সুযোগটাই দেবেন না। অযথা তর্কে যাবেন না, বোঝাতে যাবার কোনো প্রয়োজন নেই। আপনার সামনে যদি কেউ বলে আপনি মূর্খ, সেটা মেনেই হেসে বেরিয়ে চলে আসুন। ওই যে সময় আর এনার্জি বাঁচিয়ে নিলেন, ব্যাস কেল্লা ফতে। যে যা বলছে শুনে নিন আর মুচকি হেসে নিজের মেরুদণ্ড সোজা করে নিজের সিদ্ধান্তটা নিজেই নিন। যারা আসলে নিজের সিদ্ধান্তটা নিজেই নিতে পারে তারা আসলে জীবন চেনে এবং বোঝে। আপনাকে নিয়ে বাকিরা যখন সমালোচনা করতে ব্যস্ত থাকবে তখন আপনি গাছ লাগান। কোথাও।